বাদাম।
এটি খাইতে কি আর
নাই গোলা মতন।
খাইছি
খাসি। দিছি।
আসলে আমরা এগুলো নেটে দেখি বুঝছেন, যাতে আমার ঢাকা যাওয়া পরে আসলে অনেক কিছু দেখার সামনে পড়ে। তো এই যেতটুক পারি এতটুক মানে বাপ মা খাওয়াবার চেষ্টা করি, যেতটুকু আমার মানে তৌফিকে আছে। সব কিছু কোনো আনতে পারি না, আর এতটা সম্ভব হয় না সব কিছু আনার মতো। এই দেখেন এগুলো আসলে আমি মোবাইলে দেখছি অনেক, তো আমি দুইটা আনছিলাম। এই দেখেন এদিকে উঠে, তো দুইটা আনছিলাম, আনাতে মনে করেন এগুলো হয়তো যারা যারা খাইছেন নেটে দেখছেন এগুলো বলে বাদাম। আসলে আমি তখন জানতাম না, নিচের দিকে নামা জানতাম না। তো যাতে আমরা ঢাকাতে যাই আসলে অনেক কিছু আমাদের চোখের সামনে পড়ে, এগুলো কিন্তু খুলি বিক্রি করে। আমি হয়তো কিনতাম না, আমি লোকটারে জিজ্ঞাসা করছি। এগুলো আমরা মনে করছিলাম ওই যে ম্যাগুনি গাছে হয় যে এগুলোর মতন না কোনো, না আসলে এগুলো বাদাম ভিতরে খাইতে আসলে আসলে না নারকেলের ফ্লেভারের মতন। তো মনে করেন আমি আনছি এটা কালকেতে, তুই এত হরাচ্ছে এত হরা,
তিরিশ
তো এগুলো কালকে আনছি, যে আমার বাপ মার অনেক দিছি না আমি। এগুলো দেখবেন গ্রাম দেশের মানুষে মনে করবো যে এগুলো আসলে কি, আসলে আমার এগুলো দেখে অনেকজনে কইছে এগুলো কি। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেই দিকে ধর, এগুলো প্রথম একটা সাম্বা হালা দিচ্ছি, এদিকে প্রথম মনে করেন একটা সাম্বা হালা দিব, এরপরে দেখেন আর একটা সাম্বা হালাই দিব। এখানে ছুরি দিয়ে কাটলে এগুলো ঠিক হয়, কিন্তু আমার ছুরিটা পাইতেছি না, এগুলো অনেক দাঁড়। তো যারা যারা এগুলো খাইছেন কমেন্ট বক্সে জানাবেন এগুলো কেমন। এই দেখেন এগুলো কিছুটা মনে করেন ওই যে আমরা ছোটো থাকতে খাজুর খাইতাম যে কাঁচা খাজুর খাজুরের মতন, কিন্তু তা না, এগুলো বাদাম, এগুলো নারকেলের একটা ফ্লেভার আসে।
এগুলোর ভিতরে মানে খাইলে না এগুলো ফ্লেভার আছে। দেখেন আমি এগুলো দুটো কিনছি চল্লিশ টাকা দিয়ে। এই দেখেন আমি দিনের বেলা ছবি করতে দুইটা কিনছি চল্লিশ টাকা দিয়ে।
আরে।
তো সবাই জানাবেন এগুলো কেমন খাইতে, কমেন্ট বক্সে জানাবেন। আর যারা খান নাই তারাও খাওয়ার একবার চেষ্টা করবেন। দাম আসলে এগুলো বেশি টাকা না, অল্প টাকা, অল্প কয় টাকা। এটা কিরকম হয়েছে খারান, এটা কিরকম মান্নাকে খাবার না হানের লোক খায়। আব্বা কিরকম হয়েছে? না গেলে মতন লাগে না। সাথে বেগুন দিয়ে খাইলেন। ইয়ে।